আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম। সম্মানিত দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী, আমার মুসলিম ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্যবহুল আমলের কথা বলবো, যে আমলটি করলে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাইবেন। অর্থাৎ আপনার যে নেক মাকাসেদ থাকবে, যেমন ঋণগ্রস্ত, আপনি ঋণ পরিশোধ করার ব্যবস্থা আপনার নাই, ব্যবসায় উন্নতি হচ্ছে না, আপনি সেই আমলটা করলে ব্যবসায় উন্নতি হবে। এরকম অনেক বিষয় রয়েছে যা আল্লাহ তাআলার কাছে আপনি চাইলেই পাইবেন। আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে পরিপূর্ণভাবে আপনি বুঝতে পারবেন। আমলটি হাদিসের আলোকেই আমি বলবো। হাদিসের মধ্যে এসেছে, হাদিসখানা আবু দাউদ শরীফে রেওয়ায়েত আছে, বর্ণিত আছে। عن معاذ بن جبل رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما من مسلم يبيت عن ذكر طاهر فيتعار من الليل فيسأل الله خيرا إلا أعطاه الله إياه। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলিম পাক পবিত্র হয়ে অর্থাৎ অজু সহকারে আল্লাহ তাআলাকে স্মরণ করতে করতে শয্যা গ্রহণ করে এবং রাতের শেষে উঠে যায় আর আল্লাহ তাআলার কাছে তার আশার কথা চায়, তার কামনার কথা চায়, তার মাকসাদের কথা চায়, আতাহুল্লাহু ইয়াহু, অবশ্যই আল্লাহ তাআলা তাকে তা দান করবেন। এজন্য আমার মুসলিম ভাই ও বোনের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যখন শয়ন করতে যাবেন তখন অজু সহকারে আল্লাহ তাআলার জিকির করতে করতে, আল্লাহ তাআলাকে স্মরণ করতে করতে ঘুমাতে যাবেন। অবশ্যই রাতের শেষের দিকে জেগে আল্লাহ তাআলার কাছে আপনার আশা চাইবেন, নেক মাকাসেদ চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তা কবুল করবেন। আশা করি আপনারা এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।